আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সামনে ত্রিকোণমিতি অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্নের গ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। চলো আমরা প্রশ্নের সমাধানটি দেখে নিই। দেখো আমাদের দেওয়া আছে sine theta plus cos theta সমান পি, ঠিক আছে। এখন আমাদের দেওয়া দেখাইতে বলছে 2p - 1 সমান √3 হলে থেটার মান নির্ণয় করে, যেখানে থেটা কি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে আমরা 90 চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, ঠিক আছে। এখন দেখো দেওয়া আছে, আমরা এটুকু দেখো আমরা শুরু করে দিই। প্রদত্ত রাশি দেওয়া আছে, আমরা লেখলাম না যেহেতু উপরে আমার জায়গা কম। দেখো আমাদের কত 2p - 1 সমান কত √3, ঠিক আছে। এখন দেখো আমাদের দেওয়া আছে sine theta plus cos theta সমান পি। এখন আমরা পির মান বসাবো। তাহলে দেখো 2 ইন্টু কত সাইন থেটা প্লাস কত কস থেটা মাইনাস 1, এই পাশে যাই আমাদের কি প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখন দেখো আমি 2 উভয়ের সাথে গুণ হয়ে যাবে, 2 সাইন থেটা প্লাস কত 2 কস থেটা সমান কত √3 প্লাস 1। এখন দেখো আমরা বামে 2 cos theta রাখবো আর 2 sin theta আমরা ডানে নিয়ে যাবো, √3 প্লাস 1 মাইনাস 2 sin theta, ঠিক আছে। এখন দেখো উভয় পক্ষে আমরা বর্গ করব, 2 cos theta এর আমরা বর্গ করলাম। আর এই জায়গায় দেখো তো পদ তিনটা তিনটা থাকার কারণে আমরা যে কোনো একটারে এ আর দুইটারে বি অথবা দুইটারে এ একটারে বি ধরবো। এখন দেখো এই জায়গায় আমরা √3 কে a plus 1 minus 2 sine থেটাকে আমরা কি বি ধরবো, ঠিক আছে। এখন দেখো 2 cos square মানে 4 cos square theta, আর এই জায়গায় দেখো a plus b whole square সূত্র পড়ে গেছে। A plus b whole square মানে কত আমরা জানি a square plus 2 a মানে কত এই √3 আর বি মানে কত 1 minus 2 sine theta plus b square মানে কত 1 মাইনাস 2 sine theta, ঠিক আছে। তাহলে দেখো 4 cos square theta, এখন দেখো এই রুট স্কোয়ার কাটা যায়, আমাদের থাকে 3 প্লাস কত, এই 2 রুট 3 ওয়ানের সাথে গুণ হবে, আবার 2 সাইন থেটার সাথে গুণ হবে, তাহলে 2 রুট 3 প্লাস মাইনাসে মাইনাস এই 2 রুট 3 এর সাথে গুণ করলে 4 রুট 3 সাইন থেটা, ঠিক আছে, প্লাস এখন দেখো এই জায়গায় আমরা একবারে লিখে দেবো a minus b whole square মানে এ স্কোয়ার মানে 1, 1 স্কোয়ার মানে 1 মাইনাস 2 ইন্টু এ মানে কত 1, 1 লিখবো আমরা, 1-এর সাথে 2 গুণ দিলে 2 হবে, আর এই 2 সাইন থেটা মানে আমরা গুণ করলে একবারে কত লিখতে পারি 4 সাইন থেটা, ঠিক আছে, প্লাস এটা আমরা 2 সাইন থেটাতে যেহেতু আমাদের বি, তাহলে আমরা একবার স্কোয়ার দিয়ে দিলি 4 সাইন স্কোয়ার থেটা, ঠিক আছে। এখন দেখো আমরা সব বামে নিয়ে আসার চেষ্টা করবো। তাহলে দেখো 4 cos square মানে আমরা কি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। এখন দেখো 3 আর 1 যোগ করলে কত হবে 4, ঠিক আছে। এখন দেখো 2 রুট 3 যা আছে আমরা তাই লিখলাম, 4 root 3 sine theta minus 4 sine theta plus 4 sine square theta. এখন দেখো এখন বলতে পারো 4 cos square মানে আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার এটা জানি, cos square মানে 1 মাইনাস সাইন স্কোয়ার। এখন 1 মাইনাস সাইন স্কোয়ার লিখবো কেন? এখন দেখো এদিকে আমাদের সব সাইনের, ঠিক আছে, যে কোনো একদিকে আমাদের যাইতে হবে, হয়তো কসের দিকে অথবা সাইনের দিকে, যেহেতু সিংহভাগ বেশিরভাগ আমাদের কি সাইনে আছে, তাহলে আমরা কি সাইনে নিয়ে যাবো, ঠিক আছে। এখন দেখো এই 4 আর 1 গুণ করলে কত হবে আমাদের 4 কে 4, আর এই যে সাইনের সাথে গুণ করলে মাইনাস 4 সাইন স্কোয়ার থেটা, ঠিক আছে। এখন দেখো এই 4 এই পাশে আনলি মাইনাস 2 রুট 3 এই পাশে আনলি মাইনাস 2 রুট 3। এখন দেখো এইটা আনলে আমাদের প্লাস আছে মাইনাস 4 রুট 3 সাইন থেটা, ঠিক আছে। এটা আনলে plus 4 sine theta minus plus 4 sine square আনলে মাইনাস 4 সাইন স্কোয়ার থেটা, ঠিক আছে। এখন দেখো চারটা সাইন স্কোয়ার থেটা আর মাইনাস চারটা সাইন স্কোয়ার থেটা আমাদের কত 8 সাইন স্কোয়ার থেটা, ঠিক আছে। আর দেখো এই প্লাস 4 আর মাইনাস 4 কাটাকাটি যায়, আমাদের থাকে কত? দেখো আমরা যদি 4 সাইন থেটা সামনের দিকে আনি, 4 সাইন থেটা, এখন দেখো মাইনাস সরি দেখো এরপর আমাদের থাকে কত minus 2 root 3 minus 4 root 3 sine theta plus কত 4 সাইন থেটা সমান কত 0। এখন দেখো আমরা মাইনাস 1 দ্বারা, এই দেখো মাইনাস সামনে মাইনাস আছে, মাইনাস 1 দ্বারা সবাই গুণ করে দেবো। মাইনাস 1 দ্বারা সবাই গুণ করলে কত হবে আমাদের 8 sine square theta plus 2 root 3 plus 4 root 3 sine theta minus 4 sine theta সমান কত 0। এখন দেখো আমরা যেহেতু এই জায়গায় 8 এর মাঝে 2 এর সামনে 4 এর মাঝে 4, তাহলে আমরা 2 দ্বারা সবাই আমরা চারটে পদরে ভাগ করে দিতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এর আমরা 4 2 দিয়ে ভাগ দিলে কত হবে 4 সাইন স্কোয়ার থেটা, এর 2 দিয়ে ভাগ দিলি প্লাস রুট 3, এর 2 দিয়ে ভাগ দিলি 2 root 2 2 root 3 sine theta, আর এর আমরা যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে 2 সাইন থেটা সমান 0। এখন দেখো আমরা 4 সাইন স্কোয়ার থেটা, এখন দেখো এই মাইনাস 2 সাইন থেটা আমরা একটু আগে আনবো, মাইনাস 2 সাইন থেটা, এখন দেখো মাইনাস 2 root 3 sine theta plus root 3 সমান 0। এখন দেখো আমরা শুধু কমন নেওয়ার জন্য মাইনাস 2 সাইন থেটা আগে আনছি, একটু সাজাই লিখছি, ঠিক আছে। এখন দেখো এই জায়গাতে আমরা এই 4 সাইন থেটা আর এই জায়গায় 2 সাইন থেটা, এখন দেখো এই জায়গা থেকে আমরা 2 সাইন থেটা কমন নিতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের থাকলো কত, আরও থাকলো কত 2 সাইন থেটা, আর এই জায়গাতে 2 সাইন থেটা চলে গেলে আমাদের কত রইলো 1, ঠিক আছে। এখন এই জায়গায় দেখো মাইনাস, এই জায়গাতে দেখো আমরা যদি কি কমন নেই রুট 3 কমন নেই, ঠিক আছে, রুট 3 কমন নেই, তাহলে থাকবে কত 2 সাইন থেটা মাইনাস কত 1, সমান কত? 0। এখন দেখো 2 sine theta minus 1, আমরা দুইটা থেকে এই দুইটা থেকে একটা কমন নিলাম, অবশ্যই থাকলো কত? 2 sine theta minus root 3 সমান 0। এখন দেখো হয় 2 সাইন থেটা মাইনাস 1 সমান কত? 0, বা 2 সাইন থেটা সমান মাইনাস 1 যায় প্লাস 1 হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো সাইন থেটা সমান কত? 1 বাই কত? 2। এখন দেখো সাইন কত ডিগ্রি মান হাফ, আমরা জানি সাইন 30 মান হাফ, উভয় ক্ষেত্রে সাইন সাইন বাদ, অতএব থেটা সমান কত? 30 ডিগ্রি। অথবা দেখো 2 sine theta minus root 3 সমান কত? 0, ঠিক আছে। এখন দেখো 2 সাইন থেটা সমান কত? √3, মাইনাস এপাশে প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো সাইন থেটা সমান √3, এই 2 এই পাশে গুণ ছিল এই পাশে ভাগ। এখন সাইন কত ডিগ্রি মান √3 বাই 2, আমরা জানি সাইন 60 ডিগ্রি মান, তাহলে সাইন 60 লিখতে পারি আমরা, ঠিক আছে। তাহলে অপর সাইন সাইন বাদ থেটা সমান কত? 60 ডিগ্রি। বলছে যে যেখানে থেটা মান নির্ণয় করতে বলছে, যেখানে থেটা সূক্ষ্মকোণ, নির্ণয় থেটা সমান 30 ডিগ্রি ও 60 ডিগ্রি, যা সূক্ষ্মকোণ, ঠিক আছে। এই পর্যন্ত আশা করি সকলে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।